আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। কথা বলবো আমরা যাদের সম্পর্ক ভেঙে গেছে স্বামী স্ত্রীর মধ্যে, তারা কিভাবে অ্যামিকেবলি দুইজনে আলাপ আলোচনা করে ডিভোর্সটা এগিয়ে নেওয়া যায়, তাহলে অনেক সুবিধা হয়। আর বাচ্চা থাকলে সেটা আরও বাড়তি সুবিধা। নর্মালি ডিভোর্স একটা চ্যালেঞ্জিং বিষয়, ইমোশনালি একটা বিশাল কঠিন বিষয়। বাট এটা যে সবসময় এটা আপনার এই যে মারামারি হতে হবে, কন্টেজিয়াস হইতে হবে, কেস মামলা হয়ে হতে হবে, এরকম না। আপোষেও শেষ করা যায় কনস্ট্রাকটিভ ওয়েতে। এটা লেস স্ট্রেসফুল, নিজের জন্য, নিজের পরিবারের জন্য, পার্টনারের জন্য এটা খুবই উপকারী এবং দুই পার্টনার বা সাবেক পার্টনার এক হয়ে এটা কাজ করতে পারেন। অ্যামিকেবল মানে এটা পসিবল, বিশেষ করে নো ফল্ট ডিভোর্স হওয়ার পর থেকে এটা অ্যামিকেবল ডিভোর্স পসিবল। অ্যামিকেবল ডিভোর্সের জন্য বিশেষ করে বেশ কিছু পন্থা অবলম্বন করা যায়, যেমন মেডিয়েশন করবেন, একজন লয়ার নিয়োগ করবেন, বা কোলাবোরেট করে ডিভোর্স করবেন, বা সলিসিটার নিয়োগ করবেন, করা যায়। মিডিয়েশনটা নর্মালি মানে লিগ্যাল প্রসিডিওর না গিয়েও মানে মেডিয়েটর রয়েছে, তারা ট্রেইন থাকে, সুতরাং তারা একসঙ্গে বসে আপনাকে হেল্প করতে পারে। Involve lawyer, former partner in a mediator, মানে উইথ এ মিডিয়েটর মিউচুয়াল সলিউশনে পৌঁছতে পারে। তারপরে আপনার সলিসিটরের হেল্প নিতে পারেন কোর্টে না গিয়ে। ওয়ান দেখা গেল যে দুইজনে মিলে একজন সলিসিটার নিলেন, তারপরে কার কি দাবি দাওয়া বললেন, একজনে মানে একজন সলিসিটার নিয়োগ করলেন। তারপরে যদি দেখা যায় মিটমাট হয়ে গেছে, মানে আপনারা কী কী চান সব ঠিক হয়ে গেছে, তো ড্রাফট অর্ডার করে আপনারা কোর্টে পাঠালে কোর্ট এটা অ্যাপ্রুভ করতে পারে। অথবা দেখা গেছে যে আপনার শেষের দিকে সব কিছু ঠিকঠাক করার পরে আপনি দুই পার্টি আরেকজন আরেকটা সলিসিটার লাস্ট মোমেন্টে চেক করার জন্য নিতে পারেন যে আদৌ ঠিক আছে কিনা, সেটাও দেখতে পারেন। তারপরে এই কোলাবোরেটিভ ডিভোর্স যেটা হচ্ছে, বোথ ফর্মার পার্টনার মানে একসঙ্গে তারা বসে, সলিসিটার সঙ্গে বসে কোলাবোরেট করে এটা করতে পারে, নেগোশিয়েট করতে বিভিন্ন বিষয়ে সলিসিটারের মাধ্যমে নেগোশিয়েট করা যায়। সুতরাং এটা করা যেতে পারে আর কি সব মিলে। এবং বেনিফিট অনেক আছে যদি আপনার এমিকেবলি বা মিউচুয়ালি আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে ডিভোর্স করেন, more likely to have constructive experience এবং বাচ্চার কো প্যারেন্টিং ব্যাপারে ডিসিশন নেওয়া যায়, আউটসাইড কোর্ট সেটেলমেন্ট করা যায়, এগুলি খুব পয়সা বাঁচে। তারপরে এই এগ্রিড যদি হওয়া যায় তাহলে একজনের আরেকজনের প্রতি মানে একটা রেষারেষি সেটা থাকবে না।
Communication is important. সেই জন্য ডিভোর্সের ক্ষেত্রে communication is important. Emotionally ready না হয় তাহলে তো কমিউনিকেশন করতে পারবেন না, সুতরাং মেন্টালি স্ট্রংও হতে হবে। কনসিডার অপশন, মানে আরেক পার্টির দেওয়া অপশনগুলো আপনারা মানে ডিসকাস করতে পারবেন আউট অফ কোর্টে। Decision based on what best interest of the child, child মানে বাচ্চার বেস্ট ইন্টারেস্ট কি সেটাও বিবেচনা রাখতে পারবেন। চিলড্রেন আর বাচ্চারা যেন কোনো ডিসপিউটের মূল আকর্ষণ বা মধ্যমণি না হয় সে বিষয়ে বিবেচনা করতে পারেন। আন্ডারস্ট্যান্ড করতে হবে এন্ড অফ রিলেশনশিপ কীভাবে এই গ্রিভিং প্রসিজিওরটা আপনারা ডিল করবেন। সুতরাং অ্যামিকেবলি সম্ভব। সুতরাং আপনাদের কোনো সহায় সম্পত্তি যদি থাকে, ডিভোর্সের সময়, ডিভোর্সের আগে থেকে প্ল্যান করেন, পরিকল্পনা করেন, মেডিয়েটর অ্যাপয়েন্টমেন্ট করেন, সলিসিটার অ্যাপয়েন্টমেন্ট করেন, তারপরে প্রসেসটা জানেন, তারপরে করেন। সব জায়গায় যে করতে হবে এরকম না। আপনার প্রস্তাবগুলো সলিসিটারের মাধ্যমে দেন, মেডিয়েটরের মাধ্যমে দেন, সেইভাবে আপনার ডিভোর্সটা আলাপ আলোচনার মাধ্যমে নিষ্পত্তি করা যায় এবং সম্পত্তি থাকলে করা যায়। এটা নিজের জন্য ভালো, নিজের পার্টনারের জন্য ভালো, বাচ্চার জন্য ভালো, বাচ্চার ভবিষ্যতের জন্য ভালো। সব কিছু বিবেচনা করে আপনারা যাবেন। তবে অবশ্যই একজন লয়ারের সঙ্গে পরামর্শ করে কাজ করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।